Good morning, hello guys, সবাইকে গুড মর্নিং জানাই। আজ বারোই জানুয়ারি, নিশ্চয়ই সবাই জানো, স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে আমরা আমাদের ক্লাবে ভাই ভাই, তাই তো, হ্যাঁ, ভাই ভাই সঙ্গে উদযাপন করছি। তো আজকে এই দিনটা খুবই আমাদের যুব বা ইয়ং ছেলেদের পক্ষে মানে খুবই গুরুত্বপূর্ণ দিন, ঠিক আছে, সেই উপলক্ষে জানাই। আর এটা হচ্ছে ভারত সরকার উনিশশো চুরাশি সাল থেকে চালু করেছিল। আমি আগে একটা ভিডিও হয়তো বলেছিলাম, তো দেখেছেন যে স্পেয়ার পার্টসে ভিডিও করেছিলাম, তখন বলেছিলাম। তো আমাদের এটা হচ্ছে মন্দির, রাম মন্দির হবে, এখন হয় না, হাফ কাজ শুরু হয়েছে, ঠিক আছে, সেখানে আমরা উদযাপন করছি, ঠিক আছে। আর এটা হচ্ছে একশো তেষট্টিতম জন্মদিন উপলক্ষে পালন করা হচ্ছে, ঠিক আছে। তো সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা, ঠিক আছে। তো আমি একটু ফুল সমর্পণ করব, মানে স্বামী বিবেকানন্দের সমর্পণ, আমার পদার্পণে। তো একটা ভাইকে ফোনটা দিয়ে দিচ্ছি, একটু ফোনটা ধরবে, ঠিক আছে, ফোনটা ধরো, ফুল আমাকে দাও। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই সতর্ক থাকবেন সবাই, ঠিক আছে। সবার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ, সবাই পালন করবেন, ঠিক আছে।
এ কোথায় গেল?
আর তারই সাথে সাথে আমাদের একজন প্রিয় ভাই ছিল, যিনি হয়তো আমাদের মধ্যে আজকে নেই, ঠিক আছে, দেখতে পাচ্ছ। তো আমি একটাই বলতে চাই যে যুব দিবস মানে যুব দিবস উপলক্ষে যে যে সকল ভাইরা ইং ভাইরা আছেন, ঠিক আছে, গাড়ি কিনছেন, সবই কিনছেন, ঠিক আছে, তবুও সাবধানে সতর্ক থাকবে। ইনি যে ভাইটা যে ছবি দেখছেন, ইনি অ্যাক্সিডেন্টেই মারা গেছে, ঠিক আছে। আমরা খুবই মানে কি বলবো, মানে মন থেকে মেনে নিতে পারছি না যে চলে গেছে, খুবই খুব ছিলেন, ঠিক আছে। তো আমি সেই সব ভাইয়ের উদ্দেশ্যে বলছি যে গাড়ি কিনেছেন ঠিক আছে, কোনো ব্যাপার নেই, কিন্তু গাড়ি ট্রাফিক নিয়ম মেনে চলুন, ঠিক আছে। তো কেন একটা জীবনের দাম প্রচুর এখন, তো ভগবান সেই হিসেবে পাঠিয়েছে, তো সেই জিনিসটাকে উপলব্ধ করো। তো এই মানে নয় যে আমি গাড়ি কিনেছি বলে খুব রাফ ইউজ করবো, এ করবো, মানবো না। তো সেই সব ভাইদের উদ্দেশ্যে জানাচ্ছি যে খুব সাবধানে চালাবেন, ঠিক আছে। আর আজকের মতন এইটুকু, আর কিছু বলার নেই। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা দাবিয়ে রাখবেন, ঠিক আছে। সমস্ত রকম ভিডিও আমি নিয়ে আসি, বেশিরভাগ স্পেয়ার পার্টসের ওপর, অরিজিনাল, সবাই জানেন। জয় হিন্দ, বন্দে মাতরম, সবাই সতর্ক থাকবেন। আজকের মতো এইটুকু, thank you.
আচ্ছা, মা মালাগুলো কে দেবে?